সূরা আল ইনফিতার, মাক্কি, আয়াত সংখ্যা উনিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু Allah র নামে শুরু করছি। ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন নক্ষত্রসমূহ ঝরে পড়বে। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, এবং যখন কবরসমূহকে উন্মোচন করা হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন প্রত্যেকে জেনে নিবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পাশ্চাত্য ছেড়ে রেখে এসেছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করল? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি তোমাকে তার ইচ্ছামতো আকৃতিতে গঠন করেছেন। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কখনো বিভ্রান্ত হইও না, বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে। কিরামান কাতিবিন, সম্মানিত আমল লেখক বৃন্দ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে যা তোমরা করো। ইন্নাল আবরারা লাফি নাঈম, সৎ কর্মশীলগণ থাকবে জান্নাতে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এবং দুষ্কর্মীরা থাকবে জাহান্নামে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা বিচার দিবসে তথায় প্রবেশ করবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, তারা সেখান থেকে পৃথক হবে না। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি জানেন বিচার দিবস কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আপনি জানেন বিচার দিবস কি? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে Allah র।